আসসালামু আলাইকুম guys and welcome back to another video. So আজকে যাচ্ছি আমার গাড়ি সার্ভিসিংয়ের জন্য। ওটা তো দেখতে পাচ্ছেন যে ছয় হাজার একশো এগারো কিলোমিটার রানিং। তো আজকে আমি যশোর থেকে যাচ্ছি খুলনাতে। গাড়ির এটা সম্ভবত ফোর্থ সার্ভিসিং, আর এটা হচ্ছে প্রথম পেইড সার্ভিসিং। এটা দেওয়া রয়েছে হচ্ছে সাত হাজার কিলোমিটারে, বাট আমি একটু আগে করাচ্ছি কারণ আমার আগের সার্ভিসিংটাও একটু আগে করানো পড়ছিল। এই রাস্তাটা মোস্টলি ভালো, কিন্তু মাঝে মাঝে দুই একটা খানাখন্দ আছে। এই দুই একটা খানাখন্দ আবার একটু বিপদের, কারণ ভালো রাস্তা দেখে মোটামুটি এই যে ষাট সত্তরে চালাচ্ছি, অ্যান্ড এর ভিতরে একটা ছোটোখাটো খানাখন্দর ভিতরে পড়লেই বেকায়দা। আমার আজকে গাড়ির যে সার্ভিসিংটা রয়েছে, এইখানে যে রেগুলার সার্ভিসিং আছে ওটা তো করাইতে হবে, সাথে কিছু টুকটাক কাজ করাবো। যেমন হচ্ছে আমি একটু ফুয়েল যে সেন্সরটা আছে, মানে কতটুকু ফুয়েল দেখায় যে মিটারটা, এটা আমার একটু ভুল রিডিং দিচ্ছে, একটু কম দেখাচ্ছে এটাতে ফুয়েল। আমি যখন ট্যাঙ্ক ফুল লোড দিচ্ছি তখনও এক দাগ কম দেখাচ্ছে, তাই না? কারণ গ্রুপে আবার বলতেছিল যে এটা নাকি ওয়ারেন্টিতে পাবো। আমি পোস্ট দিছিলাম, পোস্টটা আবার কিছু কমেন্ট টমেন্ট পড়ার পর তারা আবার ডিলিট করে দিছে পোস্টটা। পোস্ট বাই ডিলেট কেন করলো বুঝলাম না। আমি তো সমাধান পাওয়ার পরে পোস্টে হয়তো আপডেট দিয়ে দিতাম যে ভাই এই সমাধানটা পাইছি। যাই হোক, ডিলেট যখন করছে কিছু করার নাই। এখন গ্রুপের ভাই অ্যাডমিন তো আর আমি না, মানে ওই যে ডিলেট করে দেন সমস্যা হবে ওই টাইপের আর কি। সো যাই হোক, সমস্যা নাই, যতক্ষণ পর্যন্ত আমি আমার সমাধান পেয়ে যাচ্ছি ততক্ষণ সমস্যা নাই। পিছন দিকে তাকায়ও নি, সামনে দিয়ে গাড়ি নেই মানে চলে যাবে। আমরা তো ভাড়া থাকি রাস্তায়, ওরা তো রাস্তা তো ওদের। আমরা দাঁড়াই থাকি, তোমরা পার হও। আরে বাবা শালার
বুঝলাম না।
সুখনগর এটা নাকি?
হ্যাঁ, চুপ না।
এইবার তো গর্ত করা শুরু।
এই রাস্তায় আমি আসছি লাস্ট হচ্ছে বাইক কেনার পরে একবার আসছি, সেটা হচ্ছে এখন থেকে প্রায় আড়াই মাস মতো আগে। অ্যান্ড সেই সময় হচ্ছে এখন অবস্থা আরও খারাপ। তো এই রাস্তাগুলা ঠিক করবে না, আমাদের ছোট ছোট ত্রুটি বিচ্যুতি পাইলেই মামলা দিবে, গাড়ির ইসের থেকে রাস্তার থেকে অটো উঠাবে না, মানে কোনো কিছুই করবে না, আমাদের ট্যাক্স দেওয়া লাগবে, ঠিক আছে? ট্যাক্সও ভাই একটু মাফ করতেন যে ভাই রাস্তা যতদিন ঠিক করতে না পারে ততদিন ট্যাক্স মওকুফ। মানে এটা কি আসলেই রাস্তা নাকি ভুল, মানে মাঠের ভিতরে চলে আইছি ভুল করে? গাড়ি নিয়ে যাচ্ছে সার্ভিসিংয়ে, উপকার এসে ক্ষতি বেশি। এই জন্য ভাবিছিলাম ঢাকা নিয়ে যাবো, বাট জ্যামের ভিতরে চালাইতে স্পোর্টস বাইক চালানো খুবই কষ্ট, এই জন্য শুধুমাত্র ঢাকায় গেলাম না। ভাবছিলাম এই যে ছুটির ভিতরে ঢাকা যাব, বাট ওই সময় প্রবলেম হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল অ্যান্ড ঢাকার অনেকটাই আর কি সমুদ্রে পরিণত হয়েছিল, এই জন্য আর কি যাই নাই। না হইলে সার্ভিসটা ঢাকা থেকে করাতে চাইছিলাম। ওরে বাবা, মনে হচ্ছে ভেঙে চলে যাবে। সামনে একটা গাড়ি আছে, বের হয়ে যাইতে পারবো, বাট একটু ভয় লাগে এরা। সামনে আবার ভাঙাচোরা, তাইলে এই টার্নটা দিয়ে আমার কী লাভ হইলো? আমার তো কোনো লাভ লস নাই, আমার তো লাইফটাই লস। ও তো আবার আমার আগে উঠবে এক্ষুনি। দেখেন অবস্থা রাস্তার। গাড়ি খুলনায় সার্ভিসে নিয়ে যাওয়া মানে আমার গাড়ির উপকারের চেয়ে ক্ষতি বেশি করা। আমার তো হ্যাঁ এই যে ধুম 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 টান দেখছেন মিয়ার। এসব হলো এলাকার লোকজন বেশিরভাগ, এরা মোটামুটি জানে যে কোন সাইড দিয়ে কীরকম মারতে হয়, কত ডিগ্রি অ্যাঙ্গেলে মারলে কিভাবে যাওয়া যাবে, কতটুকু ঝাঁকি খাবে, এরা সব অবগত আছে। এখান থেকে আগে উঠে যাব। বামে চাপায়ও না মামা, বামে চাপায়ও না।
ফাঁকা জায়গায় দাঁড়ায় গেলাম যে। আচ্ছা, তো আমরা এখান থেকে আমি একটু রেইনকোট পরে নিলাম, অ্যান্ড আমার যে উইন্ড ব্রেকার ছিল, উইন্ড ব্রেকার তো কাইন্ড অফ রেইনকোটের মতো অনেকটাই কাজ করে। সো আমার যে পিলিয়ন আছে ওরে আমি উইন্ড ব্রেকারটা দিয়ে দিলাম, বাট আমি রেইনকোটের প্যান্টটা পরি নাই। এখন মনে হচ্ছে প্যান্টটাও পরে নেওয়া ভালো ছিল, বাট what ever, সমস্যা নাই। বাট এর ভিতরে এত গরম লাগতেছে ভাই, আরে পানি, আর এর তো কাছেও যাওয়া যাবে না, তো পুরা কাদা। এখানে অবস্থা দেখেন, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে কি না কি জানি। দাঁড়ায় থাকে তো ভাই খুব একটা লাভ নাই, যদি সাইড দিয়ে যায় ঢুকা যায় কোনোভাবে, that would be better. এদিকে তো সব কিছু মনে হচ্ছে যাওয়ার মতোই, বাট ওইদিকে কোনো একটা কিছু হইছে। তো কোনো লাইন নেই। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। যে বাজে অবস্থা,
ও আল্লাহ, কাদা তো একদম গায়ে ছুটে গেছে।
কাদা ছুটে গায়ে আসা, তোমার তো পুরো পিঠ তো পুরো কাদা, আর আমারও এবার যাচ্ছে, আমি পিছনে বসে আমার এতক্ষণে গেছে, যাচ্ছে মানে এতক্ষণে পুরো দই। আরে যে বড় বড় একটা গর্ত, যে এক একটা বড় বড় গর্ত এ জায়গায়,
এ আল্লাহ, এ কোন বোঝাইছে, এ কি অবস্থা ভাই। দাঁড়াও আগে
হ্যাঁ না হলে ও তলে টলে পড়লি বেকায়দা তো পুরো। চেষ্টা করো বাম পাড়ে যাওয়ার, হ্যাঁ
না, ওই পাশটা আসা যাবেন না, ওই পাশটা আসা এত খারাপ না।
তাই না কও? ও পাশেও তো খারাপ, এ বামে এই জায়গায়, এ বামে উঠোতে হবে। দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, হ্যাঁ এই জায়গাতে এমনিতে উঠো, এই খুলতে ঢুকাই দাও। তো ওই যে সিএফ মোটর নেক্সট জেন শোরুমে আসলাম ফোর্থ সার্ভিসের জন্য। তো গাড়ির অবস্থা দেখেন, খুলনার রাস্তার এত বাজে অবস্থা।
এতে আবার এই রং টং উঠে জ্বলে যাবে না তো ওই পেট্রোলের জন্য?
রং জ্বলে যে জায়গা জলে সে জায়গা আমরা মারি না, একমাত্র ভাইজারের রং জ্বলে।
এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে যে fuel injector যেটা আছে থ্রি হান্ড্রেড SR এর, সেটা হচ্ছে টেকনিশিয়ান ভাইয়া এটা ক্লিন করতেছে।
Fuel inject cleaner cleaner.
এটা হচ্ছে সেই ফুয়েল ইনজেক্টর ক্লিনার। ট্যাঙ্কের ভিতরে পরিষ্কার আছে,
হুম, দেখেন পুরো পরিষ্কার।
মানে তেল আসলে কোন পাম্পে, আমি এক সাধারণত একটা পাম্পের থেকেই নিই তেল, যেহেতু আগের গাড়িগুলোতে ওই জায়গার থেকেই নিতে হয় এবং কোনোদিন জং টং ধরে নিয়ে জন্য ওই জায়গার থেকেই নিই।